করছি। এটা ঠিক হচ্ছে কি মনে হয় না, তো আমরা এই ব্যাপারটা অন্তত কার্পণ্যতা করবো না। যাই হোক, এ পর্যায়ে ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শাহিদুর রহমান সন্টুকে ডায়াস আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। প্লিজ।
বিভিএস ব্লাড ডোনার্স গ্রুপের আজকে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন জেলা থেকে আগত স্বেচ্ছাসেবক ভাই বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি সত্যি আনন্দিত যে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে স্ব ইচ্ছায়, স্বজ্ঞানে এবং নিজের ব্যয়ে আমরা এখানে মহান কাজের রক্ত দেওয়ার মতো সেই মহান কাজের শরীক হতে এসেছি, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আসলে অনেক বক্তাই বলে গেছেন, এই স্বেচ্ছাসেবকদের অনেক কথাই আমাদের শুনতে হয়। যেমন আমি ব্যক্তিগতভাবে অনেক ছোটবেলা থেকেই সমাজের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত এবং নিজেও অনেকগুলো স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে কাজ করি। মানবাধিকার সংগঠনেরই আমি 15-20 বছর ঝিনাইদহ সদর সেক্রেটারি। That means এর সাথে কত বছর আছে আপনারা নিজেরা বুঝতে পারছেন। এই কাজ করতে গিয়ে আমরা দেখেছি যে অধিকাংশ সময় আমাদের লাঞ্ছিত হতে হয় কথার মাধ্যমে। সমাজের যারা দুর্নীতিবাজ বিশেষ করে বা যারা সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, এরা বলেই ফেলে যে মনে হয় খেয়ে দেয়ে কাজ কাম নাই, তাই এইসব আবল তাবল করে বেড়ায়। এটা ভুয়া, অশিক্ষিত, লেখাপড়া শিখে ছেলেটা কি করেছে, কোনো কাজ নাই, ও মানুষের রক্ত চুষে খেয়ে বেড়াচ্ছে। কিন্তু বাস্তবতাটা কি, উনি তো বলে ফেললেন, কিন্তু যখন যার রক্ত প্রয়োজন হয়, একটা হসপিটালে যখন মানুষ মৃত্যু শয্যাশয়ী মুমূর্ষু অবস্থা, তখন সেই পরিবার জানে যে আসলে রক্তের কি প্রয়োজন। তো এই কারণেই যারা এই স্বেচ্ছাসেবী সংগঠন বা স্বেচ্ছাসেবক, তাদেরকে আমি মহাবীর বলে আখ্যায়িত করি। তারাই প্রকৃত মহাবীর। কেন মহাবীর? কারণ আজকে আপনারা যে যুদ্ধে নেমেছেন, যে নিয়ত করে আপনারা এই বয়সে এই সাইবার ক্রাইমের যুগে আপনারা এই মহৎ কাজ নিয়ে নিয়ত করেছেন যে আপনারা সমাজ সেবা করবেন, এটা সত্যিই মহতি উদ্যোগ। আমি কেন মহাবীর বলি? আজকে যুদ্ধের জন্য দেশের সেনাবাহিনীকে সরকার কি দেয়? ভাতা দেয়, অস্ত্র দেয়, শিক্ষা দেয়, ট্রেনিং দেয়, অনেক কিছু দেয়, তাই না? তার বিনিময়ে তারা যুদ্ধে দেয়। আর আমরা যে যুদ্ধে গিয়েছি সেখানে কোনো কিছু ছাড়াই উপর আল্লাহর উপরে, মানে উপর আল্লাহর উপরে ভরসা করে আমরা চলে যাচ্ছি। কি রক্ত দেওয়া সহ যত ধরনের সামাজিক কর্মকাণ্ড আছে, যত ধরনের সমস্যা আছে, সেগুলোকে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে যাচ্ছি, সহযোগিতার হাত বাড়ানো চাই। তাই সেটাকেই আমি প্রকৃত মহাবীর বলবো, যেখানে কারো কোনো ইনভেস্ট নাই। আমি আমার ব্যক্তিগত সক্ষমতায়, ব্যক্তিগত যোগ্যতায়, ব্যক্তিগত মানসিকতায় আমি হচ্ছে নিজেকে আত্মনিয়োগ করছি, সেটাই হচ্ছে সবচেয়ে মহাবীর এবং মহাযোদ্ধা। আমি আপনাদেরকে স্যালুট জানাই। তবে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যে উদ্দেশ্য নিয়ে এই মহৎ কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করেছেন, শুরু করেছেন, সেটা যেন কোনো কারণে, আপনাদের কোনো ভুলের কারণে এটা ভুল পথে পরিচালিত না হয়। যেমন আমি একটা কথা উল্লেখ করেছি, সাইবার ক্রাইমের যুগ। আমার মনে হয় না এই যে আধুনিকতার ছোঁয়া, modern science, digital Bangladesh, digital world, এইটা আসলে আমরা ছোটবেলায় মডার্ন সায়েন্স যে এসে পড়েছি, রচনা করেছি, সেখানে কিন্তু দেখেছি যে সায়েন্সের দুইটা গুণ আছে, একটা মেরিটস, একটা ডিমেরিটস। তা আমরা আসলে মেরিটসটাকে সবাই কাজে না লাগিয়ে আমরা যেটা ডিমেরিটস সেটাকে কিন্তু আমরা বেশি প্রশ্রয় দিয়ে ফেলি। যে কারণে এখন এই ডিজিটাল যুগের এই যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, আমার মনে হয় পৃথিবীতে কিয়ামতটাকে আরো 1000 বছর আগে নিয়ে গিয়েছে হচ্ছে এই ফেসবুকের কারণে। আপনারা চিন্তা করে দেখেন, ফেসবুক খুললেই অশ্লীল ভিডিও, ফেসবুক খুললেই অশ্লীল বক্তব্য, ফেসবুক খুললেই অসামাজিক কর্মকাণ্ড। এটা দেখে মনে হয় যে আমরা যে কোরআনের যে এটা দেখেছি যে কিয়ামত যা হবে, এখন এসব দেখে মনে হয় আগামীকাল হলেই ভালো হবে। আবার এই সোশ্যাল মিডিয়া বা ফেসবুক আধুনিকের কিন্তু অনেক গুণাবলীও রয়েছে। যেমন আজকে আমরা রাজশাহী থেকে ঝিনাইদহ পৌঁছে যাচ্ছি, তাই না? আমাকে ডাকে বা ডাকে কোনো চিঠি পাঠাতে হয় না, আমি জাস্ট একটা SMS করে দিয়েছি, মেল করে দিয়েছি, চলে এসেছি। তাহলে আমরা সায়েন্সটাকে কিন্তু ভালো কাজে আমরা ব্যবহার করতে পারি এবং তার মাধ্যমেই আমরা প্রমাণ করতে পারি যে বিজ্ঞান শুধু অভিশাপই নয়, আশীর্বাদ হয়েও এই পৃথিবীতে অনেক কাজ করতে পারে। তো আজকে যারা এই বিভিএস ব্লাড ডোনার্স গ্রুপের সাথে থেকে এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করতে এখানে এসেছেন, আমি তাদের প্রতি আরো একটা কথা বলবো যে আমরা যেহেতু সাংবাদিকতা করি, আমরা কখনো শুনতে চাই না যে বিভিএস ব্লাড ডোনার্স এর কোনো সদস্য কোনো নারী কেলেঙ্কারির সাথে জড়িত। যেমন একটা মেয়ের একজনের রক্ত প্রয়োজন হয়েছে, বাড়ি থেকে সেই একজন ডোনারকে ডেকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে তাদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না, তারা হাত ধরে কোথায় হারিয়ে গেছে। এটা কিন্তু তাহলে আপনার যে মহৎ উদ্যোগ যে নিয়ে, সেটা থেকে কিন্তু আপনি সরে আসলেন। That means আপনি কিন্তু ভুল পথে পরিচালিত হলেন, এই news কিন্তু আমরা দেখতে চাই না। আমরা কখনো দেখতে চাই না যে আপনারা রক্ত দেওয়ার নামে মানুষের কাছ থেকে দুর্বলতার সুযোগ নিয়ে অর্থ হাতিয়ে নিয়েছেন, এটা কিন্তু আমাদের জন্য খুব দুঃখজনক। আমরা কখনো চাই না যে এই ডোনার্স গ্রুপের কোনো সদস্য কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, এরকম news আমাদের দেখতে হয়েছে। আমরা দেখতে চাই না যে কেউ মাদকের সাথে জড়িত। মাদকের যে অবক্ষয়, সমাজে ধ্বংসের, মাদকের যে চারিপাশে যে ছড়াছড়ি, সেখান থেকে কিন্তু ওই এখনকার যে ইয়াং জেনারেশন আছে সেটা কিন্তু অধিকাংশই ধ্বংসের পথে চলে যাচ্ছে। এই মাদক এবং সাইবার ক্রাইম এর থেকে আপনাদেরকে এই সেবার মাধ্যমেই কিন্তু প্রমাণ করতে হবে এবং আরো অনেককে শিক্ষা দিতে হবে যে না, আসলে এই সাইবার ক্রাইম এবং মাদক থেকে দূরে থেকে আমরা সমাজের ভালো কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারি এবং সমাজের মানুষের কল্যাণ করতে পারি। সাথে সাথে আরেকটা জিনিস মানুষকে বোঝাতে হবে, আপনি নাই যে আপনি শুধু রক্ত 30 ব্যাগ 40 ব্যাগ দিয়ে আপনি স্ট্যাটাস দিলেন বা news করলেন যে আমার কত ব্যাগ হলো, 50 ব্যাগ হলো। আপনার পাশে একজন আছে যে প্রতিনিয়ত আপনার কাছে সুবিধা নেয়, তো যখনই আপনি চলে রক্ত দরকার আছে, রহিম ভাই আমার এক ব্যাগ রক্ত লাগবে, ওই বেটার কিন্তু ওই গ্রুপ আছে, কিন্তু না দিয়ে কি করতেছে, ওই বারবার পাশে ওই পাশে রহিম ভাই আছে, তো ওর কাছে গেলেই পাওয়া যায়, তার রহিম ভাই ফোন দেয়, রহিম ভাই আমার কিন্তু ওই বড় আপুর আজকে এক ব্যাগ রক্ত লাগবে, ওর গ্রুপও কিন্তু বি পজিটিভ, কিন্তু দেয় না। সে আমার ক্ষেত্রে এরকম ঘটনা হয়েছে, আমার এলাকায় যে সংগঠন আছে, আমি একটা ছেলে প্রায়ই আমাকে ফোন দিয়ে সে ডিস্টার্ব বলবো না, সে আমাকে বলে যে ভাই রক্ত লাগবে আজকে আত্মীয় ভাইয়ের পরশুদিন অমুকের। একদিন তার যে গ্রুপ, আমার বোন হচ্ছে সিজার করবে, তার অবস্থা খারাপ, মানে ইম্যাসিভ ডেলিভারি। তাকে আমি বলছি যে তোমার যে গ্রুপ আছে আমার বোনের রক্ত লাগবে, তো তুমি আমার রক্তটা দিয়ে হেল্প করো, আমি তো পাচ্ছি না, রেয়ার গ্রুপ, তুমি হচ্ছে রক্তটা দিয়ে আমাকে একটু হেল্প করো। রাতে গেছি রাত 12টার সময় তার ওখানে, আমি কোনোভাবে রক্ত ম্যানেজ করতে পারিনি। তার সে ঘুমেতে উঠে চোখ ডলে বলছে, ভাই আমার দেহই চলে না, গা শুকনো মানুষ, মাথা ঘুরে পড়ে যায়, আপনার রক্ত দিলে আমি বাঁচবো? আমি বললাম আমি ধরে তোমার যতবার রক্তপাত দিচ্ছি ঝিনাইদহ জেলায় কারো দেই, আমার বোন মারা যাচ্ছে, তুমি রক্তটা, that means কি ও আছে সহযোগিতা শুধু নেওয়ার জন্য। এই জন্য আপনাদেরকে এইভাবে মানুষকে সচেতন করতে হবে যে আপনার পাশে যারা আছে যে সুবিধাটা দিচ্ছে ওকেও কিন্তু ইন্সপায়ারেশন দিতে হবে, ওনাকে বোঝাতে হবে যে না রক্ত দিলে মানুষের ক্ষতি হয় না, মাথা ঘুরে না, রক্ত দিলে মানুষ মরে যায় না, বরং রক্ত দিলে যে শারীরিক উপকারিতাগুলো আছে, যে আমাদের যে রক্ত জমাট বেঁধে যায়, রক্ত নষ্ট হয়ে যায়, হিমোগ্লোবিনের সমস্যা হয়, তাই না, হার্ট ব্লকের সমস্যা কমে যায়, এগুলো কিন্তু সাথে সাথে বোঝানোর দায়িত্বটাও আমাদের এই স্বেচ্ছাসেবী সহযোদ্ধাদের। তো সেই কারণেই আমি আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞ এবং আনন্দিত যে আপনারা বিভিন্ন জেলা থেকে দূর প্রান্ত থেকে আজকে ঝিনাইদহের মাটিতে এমন মহান উদ্দেশ্য নিয়ে এসেছেন। আমি আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি এবং এই মহাবীরদের আমি আমার সাথে সমস্ত যুদ্ধে এবং আপনাদের সাথে আমি সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করবো বলতে আমি আমার অভিমত ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিভিএস ব্লাড ডোনার্স উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে, সম্মানিত মেহমানদের সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মনে করছি। জীবনে কাজ করতে গিয়ে হয়তো অনেক ভুল হয়েছে, অনেক ভুল হয়ে গেছে বা হয়, বা অনেক অন্যায় করে ফেলি না জানতে।
আর্থিক সহযোগিতা যে কোনো বিষয় আসলে তো আমার বড় ভাই থাকেই সাথে, সে মানুষটাও যত ভালো কাজ আছে, যত ভালো ভালো কাজ, সে কাজের সাথেই থাকে। সেখানে যেখানে জনপ্রতিনিধিরা যায় না, ভালো ভালো কাজে কিন্তু জনপ্রতিনিধিদের পাওয়া যায় না, সেই কাজটা কিন্তু ওই মানুষটার পাওয়া যায়। দেখেন আমাদের এখানে কিন্তু আজকে যদি কোনো বড় জনপ্রতিনিধি, এমপি হোক, উপজেলা চেয়ারম্যান হোক, ডাকা হতো, তারা কিন্তু সময় দিতে পারতেন না, কারণ তাদের এসব প্রয়োজন হয় না, কারণ তাদের তো দরকার ভোটের, তাদের তো এইসব মানুষের সমস্যা সমাধান করার মতো।